সেই
এই মালটা চিটাগং সেগুনের উপর লেখার করাই আমাদের এক আপনার উমান প্রবাসী, আপনার ওনার আট পিস দরজা,
আপনি তো মনে হয় আমাদের চ্যানেল থেকে অর্ডার করছেন, তাই না?
জি ভাই, আপনার চ্যানেলের ভিডিও দেখে উনি না চাইতে উনি আমার আগে আপডেট গুলো আমারে জানাইছে। আলহামদুলিল্লাহ, ওনার কাজগুলো দেখে আমার খুবই ভালো লাগছে।
তো আপনি কি বলেন, আমাদের যারা দর্শক আছে এনার কাছ থেকে নিবে, আমাদের মহসিন ভাইয়ের কাছে, তারা কি নিতে পারে?
ইনশাআল্লাহ অবশ্যই।
প্রত্যেকটা পাল্লা কোনা কাটা খিলমারা তো অবশ্যই থাকবে, প্লাস ফিঙ্গার জয়েন্ট অবশ্যই থাকবে, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকেও কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি সুফিয়া অটোডোরে। আর সুফিয়া অটোডোরে ভিউয়ার্স আজকে কিন্তু দেখবেন অসাধারণ অসাধারণ দরজা, যেগুলো কিন্তু ভিউয়ার্স আমাদের চ্যানেল থেকেই একদম অনলাইন থেকে অর্ডার আসছে। দেখতে পাচ্ছেন যে কত বিশ্বস্ত প্রতিষ্ঠান হলে ভাইয়া কিন্তু সর্বদাই কিন্তু অনলাইনে সেল করে থাকে। ওনার কিন্তু হাঁটা কাস্টমারের থেকে অনলাইনে সেল অনেক অনেক বেশি, কারণ উনি কিন্তু অনলাইনে বিশ্বাসের সহিত অনেকদিন থেকে ব্যবসা করতেছেন। তো চলুন আমরা দেরি করবো না, আজকে ভাইয়া কি কি দরজা ডেলিভারি দিচ্ছেন সেগুলো আমরা দেখে নেবো। তো আমাদের সাথে আছেন মহসিন ভাই। আসসালামু আলাইকুম মহসিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাইজান?
ভাই ভাই অনেক ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে অনেকগুলো দরজা দেখাবো আমরা, তো এগুলা হ্যাঁ
অনেকগুলা দরজা মানে আজকে আমার তিন কাস্টমারের মাল আছে, সবই আপনাদের অনলাইন দেখে অর্ডার করা।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ, হ্যাঁ
কিছু উমান প্রবাসী আছে, একজন আছে জর্ডান প্রবাসী, আরেকজন হলো আপনার হাজারিবাগ থাকে, উনি অনলাইনে অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা ওকে ওকে
তো এখন প্রথম ফার্স্টে দেখাবো আগে চিটাগং সেগুন থেকে শুরু করি।
আচ্ছা চিটাগাং সেগুন কাঠ আজকে তো ভাই।
হ্যাঁ, চিটাগং সেগুনের উপরে লেখার করা ওগুলো আগে দেখাই।
আচ্ছা তো ভাই এগুলো দেখার আগে একটু অফার গুলো বলে দেন ভাই।
হ্যাঁ,
আপনি তো সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি রাখেন,
ডেলিভারি চার্জ তো আমার প্রত্যেকটা ভিডিওতেই থাকে, ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম সব সময় ফ্রি থাকে।
সব সময় ফ্রি।
কেননা আপনার আপনারা আমাকে টাকা দেবেন, আমি আপনাদেরকে মাল দেবো, সেক্ষেত্রে কিছু না কিছু সুবিধার তো প্রয়োজন আছে।
ওকে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা হ্যাঁ অবশ্যই।
তো সেই সুবিধাটি হলো ডেলিভারি চার্জ ফ্রিটা আমার তরফ থেকে পাবেন।
ওকে, তার দেখি কি আছে।
যেমন এটা হলো চিটাগং সেগুনের উপরে লেখার করা, এই মালটা চিটাগং সেগুনের উপর লেখার করা আমাদের এক আপনার উমান প্রবাসী, আপনার ওনার আট পিস সাত পিস দরজা, মেহগুনি হলো ছয় পিস আর হলো সেগুনের হলো এক পিস।
ওয়াও ভাই সেই আচ্ছা আচ্ছা
তো একটু উনি আনসাইজ করছে পাল্লাটা, এটা পঁচাত্তর ইঞ্চি হাইটে আছে, পাশে কিন্তু ফিটনেস ঠিকই আছে উনচল্লিশ ইঞ্চি, আর পাল্লাটার ফিটনেস হলো আপনার পৌনে দুই।
আচ্ছা দেখি। আচ্ছা হ্যাঁ দেখি দেখি, এই যে দেখেন
উনি আমার থেকে আবদার করছে যে ভাই আমাকে একটু মোটা করে দিবেন পাল্লাটা, তার জন্য আমি ওনার আবদার পূরণ করার জন্য পাকা পৌনে দুই এখন কিন্তু মাল রাখছি।
পৌনে দুই করছেন। আচ্ছা বাহ হ্যাঁ
জি, এমনি কিন্তু সচরাচর হয়ে থাকে পাকাদের, আমাদের থেকে প্রত্যেকটা মালই পাকাদের কাস্টমার বুঝে নেয়। দেখেন এটা হলো লেকার পলিশ করা, এটার প্রাইস পড়ছে অনলি চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা লেকার অল কমপ্লিট করে পড়ছে চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর আপনি দিচ্ছেন পৌনে দুই, মাত্র চব্বিশ হাজার টাকা একদম। ওকে, তারপর দেখি ভাইয়া।
তারপরে একটা চিটাগং সেগুনের আছে, এটা হলো আপনার উনচল্লিশ বাই একাশি, এটা আপনার স্ট্যান্ডার্ড মাপি আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা আপনার ওই হাজারিবাগ এক কামারের কাস্টমারের, উনি অনলাইনে অর্ডার করছে, উনি আমার দোকানে আসছে, ভিজিট করছে, তারপরে অনলাইনে দেখে অর্ডার করছে।
ওকে হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস পড়ছে অনলি চব্বিশ হাজার টাকা, এটার প্রাইসও পড়ছে একদম দেখেন ভাই ফুল শার্ট, দেখেন একদম কাঠের ফাইবারগুলো একদম মানে স্পষ্ট বোঝা যায়, স্পষ্ট বোঝা যায়।
আচ্ছা ওয়াও, এখনো স্পষ্ট বোঝা যাচ্ছে। হ্যাঁ
লেকার করলে কিন্তু কিছু পাল্লার আপনার ফাইবার বোঝা যায় না, কিন্তু আমাদের পাল্লাগুলো দেখেন একদম স্পষ্ট, ফিনিশিং দেওয়ার পরও কমপ্লিট করার পরে একদম ফাইবারগুলো ভেসে আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের কিন্তু প্রত্যেকটা পাল্লা অবশ্যই কোনা কাটা খিলমারা থাকবে, দেখেন প্রত্যেকটা পাল্লার আবার কাঠের মাথায় কিন্তু খিলমারা থাকে, প্রত্যেকটা কাঠের মাথায়।
অনেক সুন্দর, বাহ। আচ্ছা কোনা কাটা খিল করা থাকবে। আচ্ছা খিল মারা থাকবে।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খিল করে কিন্তু করা আছে। হ্যাঁ ওকে, তারপর ভাইয়া দেখি এই যে, হ্যাঁ মেপে নিবে।
হ্যাঁ, আমাদের এগুলো সব কিন্তু ফিঙ্গার জয়েন্ট ভাই। আর ফিটনেস তো তো কথা বলাই লাগবে না, কাস্টমার বাসায় গাওয়া যাওয়ার পরে প্রত্যেকটা পাল্লার দেড় ইঞ্চি মাপ বুঝা পাওয়ার পরে মাল রিসিভ করবে, এর আগে না।
ওকে বাহ।
এই জন্য এই একটা মাল আছে লেকার করা, ওনার তিন পিস হলো আপনার লেকার করা সেগুন, আর হলো তিন পিস হলো মেহগুনের উপরে লেকার।
আচ্ছা এগুলো হচ্ছে যেগুলো দেখাচ্ছি এগুলো সব সেগুন, এই যে চিটাগাং সেগুন।
হ্যাঁ, এগুলো সব চিটাগং সেগুন ভাই, অরিজিনালি কিন্তু চিটাগং সেগুন। কোনো কাস্টমার যদি কোনো মিস্ত্রি না যাচাই করে দেখার পরে বলে যে না এখানে চিটাগং সেগুনের ভিতরে অন্য কোনো কাঠ আছে, তাহলে মাল আমার জায়গায় কবে নষ্ট করে ফেলবে, আমার কোনো দায়িত্ব নেই।
ওকে দেখেন ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ
কারণ যার মুখের কোনো দাম নাই তার কোনো ব্যবসার কোনো দরকার নেই।
আচ্ছা ঠিক আছে। ওকে, তারপর ভাই আমরা দেখি, হ্যাঁ ভাই এগুলো এগুলোর প্রাইস কত বলছিলেন?
হ্যাঁ, এই যে যে আপনার রুমান প্রবাসী বললাম, এগুলো প্রাইস পড়ছে চব্বিশ হাজার টাকা করে।
মানে এগুলো যা যেটাই নিচে সবগুলো চব্বিশ করে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার আমাকে যা দিছে ভাই আমি তাই বলবো ভিডিওর মাঝে, কারণ আমি বেশিও বলতে চাই না, আমি কমও বলতে চাই না।
আচ্ছা
কারণ উনি আমাকে নিচে, উনি আবার দেখছে রিপ্লাই করে আপনার ভিডিওটা দেখবে, তখন যদি দেখে যে আমি আরও বেশি দাম বলতেছি বা আরও কম দাম বলতেছি, তখন কিন্তু আমার প্রতিষ্ঠানটা বদনাম হবে যে শালা সকলখোর, ওর কাছে অর্ডার দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখবে। হ্যাঁ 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 আচ্ছা দেখি ভাই,
তো যেটা সত্যি ওইটাই বলতেছি। আর ওই জন্য উমান প্রবাসী যেই আমাকে বললাম, রফিকুল ইসলাম সাহেব, ওনার এক পিস সেগুন আর হলো ছয় পিস মেহগুনি।
হ্যাঁ হ্যাঁ এই যে এগুলা,
হ্যাঁ, এগুলো হলো লেকার করা সবগুলো পালি পাল্লাই কিন্তু আনসাইজ ভাই, দেখেন।
আচ্ছা মানে এগুলো সাইজ করে নিছে ওনার মতো করে।
হ্যাঁ সাইজ ওনার মতো করে উনি সাইজ করে নিছে।
আচ্ছা
প্রত্যেকটা পাল্লা কোনা কাটা খিলমারা তো অবশ্যই থাকবে, প্লাস ফিঙ্গার জয়েন্ট অবশ্যই থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যে সেগুনের ক্ষেত্রে আপনার দেড় ইঞ্চি থাকবে, মেহগুনির ক্ষেত্রে দেড় ইঞ্চি থাকবে না তা হবে না, কিন্তু মেহগুনির ক্ষেত্রেও পাকা দেড় ইঞ্চি, ইঞ্চি দিয়ে মাইপা নিবে, যে চোখের দেখায় বলবে না দেড় ইঞ্চি আছে তা হবে না, ইঞ্চি দিয়ে টেপ দিয়ে মাপবে, মাপার পরে যদি হাফ সুতাও কম পায় সেক্ষেত্রে মাল রিজেক্ট করে দেবে, আমার কোনো আপত্তি নেই।
আর আচ্ছা দেড় ইঞ্চি থাকবে না? আচ্ছা হ্যাঁ ওকে, অনেক সুন্দর ডিজাইন গুলো দেখেন ভিউয়ার্স।
দেখেন একদম ফিনিশিং, একদম ফিনিশিং।
হ্যাঁ
মেহগুনির কাঠের উপরে যে লেকারটা করা, তারপরেও কিন্তু দেখেন ফাইবারগুলো কি ভাষা ভাবতেছে, একদম স্পষ্ট, মানে মনে হয় যে চিটাগং সেগুন একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি ভাই, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি প্লাস হান্ড্রেড পার্সেন্ট বয়েল করা, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা।
এই যে দেখেন মেহগনি কাঠের মধ্যেও কিন্তু বোঝা যাচ্ছে অনেক শাড়ি কাঠ। হ্যাঁ হ্যাঁ
কেউ যদি কোনো ত্রুটি ধরতে পারে ভাই, তাহলে অবশ্যই ব্যবসা সাইডা দিয়ে আপনার মাল বিক্রি করবেন তাকে।
আচ্ছা আচ্ছা তাহলে ভাই সেক্ষেত্রে কত বছরের গ্যারান্টি দেন?
হ্যাঁ, এগুলা মেহগুনিগুলো আপনার লেকার গ্যারান্টি বিশ বছর, রঙের গ্যারান্টিটা, আর পাল্লার গ্যারান্টি হলো তিরিশ বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম আমার মেমোতে আমার দোকানের অ্যাড্রেসে লেখা থাকবে, একদম হাতে লেখা থাকবে যে তিরিশ বছরের মধ্যে কোনো বাঁকা ফাঁকা কোনো প্রকার যদি ট্রাবল দেয় নগদ চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ ওকে
প্লাস কাস্টমার মাল নেওয়ার পরেও যদি কোনো নিজের চোখে কোনো খুঁত মনে করে যে পছন্দ হয় না, দেখতে ভালো লাগে না, সেক্ষেত্রেও মাল রিসিভ করতে পারবো, আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ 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 ওকে, তারপর দেখি ভাই এই যে সবগুলো কিন্তু একই ভিউয়ার্স আমরা দেখাচ্ছি। এগুলো কত করে পড়ছে ভাই?
এগুলা পড়ছে হলো ভাই তেরো হাজার পাঁচশো টাকা করে।
তেরো হাজার পাঁচশো টাকা লেখা সহ সব সহ।
জি, লেখা সহ অল কমপ্লিট সহ তেরো হাজার পাঁচশো টাকা করে। এগুলো কিন্তু একদম ডেলিভারি চার্জ সহ ভাই বলতেছি, ডেলিভারি চার্জ সহ।
ওকে, তারপর আরো দেখি। আচ্ছা ঠিক আছে, ওকে এই দেখেন।
দেখেন এখানে ওনার ছয় পিস দরজা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই আপনি মানে কোন জানি প্রবাসী ভাই সাথে কথা বলে দেবেন, ওনার কোনগুলো দরজা কোনগুলা?
হ্যাঁ, আজকে যে ওনারই এই দরজাগুলো, হ্যাঁ উনি খুব ইচ্ছুক, বলতেছে যে ভাই আমি আপনাদের ভিডিওতে একটু কথা বলতে চাই, কারণ আপনার সাথে তো আমার ফেস টু ফেস কখনোই কথা হয় না, দেখা হয় নাই, তো আমি চাইছিলাম যে আপনাদের ভিডিওতে একটু কথা বলতাম।
এই যে এগুলা? হ্যাঁ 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 হ্যাঁ
আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি যখন ভিডিও করবো তখন আপনাকে আমি কনফারেন্সে রাখবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
তো উনি আমাদের লাইনে আছে, উনি কথা বলতে পারেন।
ওকে, তাহলে আচ্ছা আমরা একটু কথা বলে নেই নাকি?
হ্যাঁ কথা বলেন ইনশাআল্লাহ।
আচ্ছা দেখি ভিউয়ার্স আমরা একটু হচ্ছে এই যে ভাইয়ার ভাইয়ের লাইনে আছে, আমরা একটু কথা বলবো। একটু সামনে ক্যামেরাটা দেন, আমরা হচ্ছে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি তো মনে হয় আমাদের চ্যানেল থেকে অর্ডার করছেন তাই না?
জি ভাই, আপনার চ্যানেলের ভিডিও দেখে মূলত এই সুফিয়া ডোরসে আসা এবং মহসিন ভাইয়ের সাথে পরিচয় হওয়া।
ওকে, তো ভাইয়া আপনি মানে যেহেতু অর্ডার করছেন অনলাইন থেকে, তো আপনি ভিডিও কলে ভালোভাবে দেখে নিছেন তো নাকি?
ইনশাআল্লাহ আমি যতগুলা আপনার এখানে ওনার সাথে কথা বলার পরে উনি যত রকমের কাজগুলা করছে প্রতিনিয়ত আমার আপডেট দিছে। আহ, কাজ হইতেছে যে বান্ডিশের আগে পরে এবং কাজগুলা কিভাবে করছে সবসময় আমার সাথে যোগাযোগ হয়েছে ইনশাআল্লাহ।
সব আপডেট দিছে।
এবং যে স- প্রতিনিয়তই আপডেট দিছে উনি, আমি না চাইতে উনি আমার আগে আপডেট গুলো আমারে জানাইছে। আলহামদুলিল্লাহ উনার কাজগুলা দেখে আমার খুবই ভালো লাগছে এবং আমি খুবই সন্তুষ্ট হয়ে গেছি জিনিসটা।
আচ্ছা ভাইয়া এখন কোন দেশে আছেন?
আমি আছি ওমানে।
ওমানে আছেন। ওকে, তো ভাইয়া আপনি যেহেতু অনেক ভালো সাপোর্ট সাপোর্ট পাইছেন ভাইয়ের কাছে, তো আপনি কি বলেন আমাদের যারা দর্শক আছে এনার কাছ থেকে নিবে, আমাদের মহসিন ভাইয়ের কাছে, তারা কি নিতে পারে?
ইনশাআল্লাহ অবশ্যই নিঃসন্দেহে উনি একদম বিশ্বস্তর সাথে এখান থেকে প্রতিষ্ঠান থেকে সামান অর্ডার করতে পারে। এবং আমি সবার একটা জিনিস বলবো, আপনারা সবাই জানেন যে আমাদের ফেনী জেলাতে অনেকটাই বন্যাতে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা সবাই।
জি জি,
তো সেক্ষেত্রে আমি এই জিনিসগুলা বন্যার অনেক আগে অর্ডার করছিলাম। তো পরিস্থিতির কারণে ওনার সাথে আমি যখন পরামর্শ করি, উনি আমার এক কথাই বলে দিছে যে আপনি যদি নিবেন যদি বলেন তাহলে কোনো রকমের টেনশন ছাড়া শুধু বলেন যে হ্যাঁ নিবেন, আমি কাজ করে দিব। এতটুকু পর্যন্ত আমি ওনার থেকে মানে এই স্যাক্রিফাইসটা পাইছি। এবং উনি যথেষ্ট পরিমাণ আপনার প্রবাসী ভাইদেরকে খুবই ভালোবাসে এবং কাজগুলো ওইভাবে মতোই করে, যেভাবে ভালো হবে সেভাবে উনি বলবে।
বাহ, খুবই ভালো লাগলো ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে আবার।
ইনশাআল্লাহ ওনার মাধ্যমে আমি।
হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া। তো ভিউয়ার্স আপনারা আসলে বুঝতেই পারতেছেন যে একটা প্রবাসী ভাই কতটা খুশি হলে এইভাবে লাইভে, মানে আমরা কিন্তু সরাসরি ওনার সাথে কথা বললাম অনলাইনে, তো ভিডিও কলে ওমান থেকে কথা বললো, তো উনি কতটা আপনার প্রতি বিশ্বাস জন্ম নিছে, সামনাসামনি দেখা হয়নি ভাই, তাতে এত বিশ্বাস।
জি জি, না না এত বিশ্বাস, কারণ ভাই আমার কথা হলো প্রবাসীদের টাকা অনেক কষ্টের টাকা।
হ্যাঁ হ্যাঁ
এক কথায় আমরা মানে প্রকাশ করতে চাই, এই বাংলাদেশ চলে কিন্তু প্রবাসীদের রেমিটেন্সের টাকা দিয়া। তো সেই ক্ষেত্রে তাদের সাথে যদি বেইমানি বা দুর্নীতি করা হয় তাহলে এটা তো একদম মানে মানাই যায় না।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ এটা এটা আসলে
কারণ ওনারা বিদেশের বাড়িতে যায় হলো একটা নারী একটা বাড়ি একটা গাড়ি করার চেষ্টায়, তো সবার বাড়িটা অনেকেই করে বিশ লাখ তিরিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দিয়া।
হ্যাঁ। হ্যাঁ।
সেক্ষেত্রে বিশ লাখ তিরিশ লাখ পঞ্চাশ লাখ টাকার সৌন্দর্য ফুটানোর কারণই হলো একটা দরজা। এখন সেই দরজাটা যদি সে নর্মাল লাগায় বা নর্মাল নেয়, কোনো দোকানদার ঠগে তাকে নর্মাল জিনিস দেয়, তাহলে তো এটার দায়ভার তো আর আপনার বিদেশি কেউ নিবে না।
হ্যাঁ।
সে তো কষ্ট করেই গেল, কিন্তু সে কষ্টের পরিশ্রমটা কি পেলো, ব্যর্থ হয়ে গেল গা।
হ্যাঁ ওকে,
তার জন্য আমি চাই যে প্রবাসী ভাইরা যারা অর্ডার করবে প্রতিনিয়ত আমার থেকে আপডেট নিবে, আমি কাজটা কিভাবে করতেছি, কাজটা কিভাবে চালাইতেছি, কোন গাছটা থেকে তার কাঠটা কাটতেছি, মালটা প্রসেসিং কিভাবে করতেছি, আমি প্রতিনিয়ত সবার আপডেট দেওয়ার চেষ্টা করি, সব আপডেট দিই।
হুম ওকে, হুম সব আপডেট দিছেন, এই কারণে কিন্তু উনি অনেক খুশি।
তারপরে হ্যাঁ, এই যে জর্ডান প্রবাসী আমার যে ভাই আছে, উনি তিন পিস সেগুনের অর্ডার করছে, মানে ন্যাচারাল র অবস্থায় নিয়ে যাবে।
তো তারপর আমরা একটু আরেকটা দেখি। হ্যাঁ ও ভাই দেখেন এখনো কিন্তু কাজ চলতেছে, এই যে দেখেন সেগুনের একদম পুরো ফাইবার গুলো কিন্তু অসাধারণ করে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার উনি বার্নিশ সারা নিবে।
ওয়াও,
ওনার একজন ভগ্নিপতি, উনি আইসা কালকে রাত্রে আইসা দেখে গেছে, উনিও আসার পরে মানে খুবই স্যাটিসফাই।
হ্যাঁ হ্যাঁ
উনি বলতেছে না, আমি যেভাবে আমার বোন জামাই কথা বলছে, খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ
তো উনি এই অবস্থায় নিয়ে যাবে, উনি আশা করি মালটা আজকে ডেলিভারি যাবে।
কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়ছে অনলি আঠারো হাজার টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট সার, কোনো প্রকার কোনো পল নেই।
হ্যাঁ এই যে দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট সার।
এই মালটা মাত্র সিএনজি নকশার থেকে আমাদের ঘরে আসছে, এখনো ফিনিশিংয়ের কাজ কামও কিছুই করেনি, একদম হান্ড্রেড পার্সেন্ট সার, উনচল্লিশ বাই একাশ ইঞ্চি এটা হাইডে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর আমার প্রত্যেকটা পাল্লা কিন্তু কোনা কাটা খিলমারা থাকবে অবশ্যই, আমি প্রত্যেকটা পাল্লাই বলে দিই।
কত পড়বে? হ্যাঁ সবগুলোতেই। হ্যাঁ
ওনার তিন পিস দরজা, কিন্তু তখন তিন পিস দরজার ভিতরে এই রাউন্ড দরজাটা পড়ছে একটু প্রাইস বেশি।
এটা বেশি।
হ্যাঁ, এটা রাউন্ড দরজা আমাদের কস্টিং বেশি, তো এটা হলো আপনার পঁয়তাল্লিশ বাই একাশ ইঞ্চি, এটা পড়ছে আপনার বাইশ হাজার টাকা।
আচ্ছা এটা পড়বে বাইশ হাজার টাকা, একই ডিজাইন কিন্তু এটা একটু বড় রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা একই ডিজাইন, একটু বড়োর কারণে, রাউন্ডের কারণে এটা একটু ওয়েস্ট কাট বেশি লাগে, তো তার জন্য এটা পড়ছে বাইশ হাজার টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল সার, কোনো প্রকার কিন্তু পল নেই ভাই।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা,
একটু দেখেন, ওনার এই তিন পিস মাল একই ডিজাইনের তিন পিস মাল আপনার এই এগুলা পড়ছে হলো অনলি আঠারো হাজার টাকা করে।
এই এগুলো কত পড়ছে এটা বলেন একটু। এগুলো আঠারো হাজার পড়ছে।
জি জি, অনলি আঠারো হাজার টাকা পড়ছে।
আর ভিউয়ার্স যদি রাউন্ড নেন তাহলে
আর এটা পড়ছে হলো বাইশ হাজার টাকা।
আচ্ছা এটা পড়বে বাইশ হাজার টাকা।
আর কেউ যদি আপনাদের ভিডিও দেখে আসে বলে যে ভাই আমি Business Express দিয়ে দেখে আসছি, সেক্ষেত্রে তার কিছু সম্মাননা আছে, এটা আমার তরফ থেকে।
হ্যাঁ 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 ওকে ইনশাআল্লাহ, ওকে
আমি মালে কিন্তু এক টাকা কমাবো না, কিন্তু আমি তার সম্মানে যা কমাই ওটা আমার ব্যক্তিগত বিষয়।
হ্যাঁ হ্যাঁ সম্মান দিবেন। আচ্ছা তারপর এই পাশে একটা ডিপ পাল্লা আছে দেখি অনেকগুলা।
হ্যাঁ, না না, এটা কিন্তু ডিপ পাল্লা না ভাই, এটা হলো মেহগনি কাঠের উপরে সলিড কাঠের উপরে ডিজাইন করা।
কি ভাই কি বলেন ভাই?
হ্যাঁ
এই দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু ডিপ পাল্লা না, এগুলো কিন্তু সলিড, কিন্তু পাল্লার উপর কিন্তু ডিজাইন করা। তো আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন।
হ্যাঁ, ওই যে আমি যেই বললাম যে হাজারিবাগ থেকে তিন পিস সেগুনের দরজা আর হলো আপনার তেরো পিস মেহগনির দরজা অর্ডার করছে।
হ্যাঁ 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 আচ্ছা
উনি খুবই ভদ্রলোক, উনি খুবই ভালো মানুষ, ওনার নাম হলো শাহিন সাহেব।
হ্যাঁ
উনি আমাকে বলছে যে আমি একদম নর্মাল সিম্পল ডিজাইন পছন্দ করি, তাই আমারে বলতেছে তোমার থেকে একটা ডিজাইন পছন্দ করে আমাকে দাও।
সিম্পল ডিজাইন পছন্দ করি। আচ্ছা
তা আমার নিজের ইচ্ছাকৃতভাবে আমি ওনাকে ডিজাইনটা দেওয়ার পরে উনি খুব স্যাটিসফাই, আমাকে বলছে যে না খুবই সুন্দর হয়েছে, মানে আমি যেটা চাইছি তুমি সেটা দিতে পারছো, তার মানে তোমার মনের সাথে আমার মনটা মিলছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরে ভাই ভালোই তো।
তা আমি ওনাকে আমার তরফ থেকে সিম্পল নকশাটা দেওয়ার পরে উনি অনেক খুশি হয়েছে। তো ওনার মালটা আজকে বিকালে ডেলিভারি যাবে। মালটা কিন্তু এটা পড়ছে অনলি সাড়ে আট হাজার টাকা করে, অল কমপ্লিট হ্যান্ড পলিশ করে সাড়ে আট হাজার টাকা পড়ছে।
আচ্ছা কত পড়বে ভাই? এই দেখ, হ্যাঁ একদম কমপ্লিট।
আর যদি আপনি হ্যান্ড পলিশ ছাড়া আপনার র অবস্থায় নিয়ে যান ডিজাইন কার্ডটা, আমরা ফিনিশিং প্রাথমিক যে ফিনিশিংটা আছে ওটা দিয়ে দেবো।
হুম
অনলি যদি এটা নেন তাহলে অনলি ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার টাকা পড়বে ভাই। এই উনি কতগুলো অর্ডার করছে ভাই?
ডেলিভারি চার্জ সহ কিন্তু আবার ফ্রি।
উনি কতগুলো অর্ডার করছে?
উনি করছে হলো একই ডিজাইনের তেরো পিস।
অনেকগুলো তো ভাই দেখি।
হ্যাঁ, একই ডিজাইনের তেরো পিস উনি অর্ডার করছে।
হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স, অনেকগুলো কিন্তু ভাইয়া অর্ডার করছে। তো ভিউয়ার্স আপনারাও কিন্তু ভাইয়ার কাছ থেকে অনলাইনে অর্ডার করতে পারেন চোখ বন্ধ করে। তো ভাইয়া অর্ডার যারা করবে আমাদের প্রবাসী ভাইরা বা আমাদের দেশি ভাইয়েরা, কেমন অগ্রিম কেমন নেন ভাই?
জি ভাই, অগ্রিমের এখানে কোনো কথা না। আপনার আপনিও মুসলমান, আমিও মুসলমান।
হ্যাঁ
সে যদি বলে যে আমি তোমাকে জবান দিছি, আমি মুসলমান হিসেবে তোমার থেকে মাল নেব, আমি তাতেও খুশি, আমি তার মাল বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, তারপর আমি টাকা আনবো।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মানে ভিউয়ার্স আপনারা কিন্তু ভাইয়ের সাথে, হ্যাঁ ওটা ভাই কথা বলে নিবে।
কারণ অর্ডার দিতে হলে কিছু না কিছু দেওয়া লাগে, কারণ ওটা হলো কথার মাঝে।
হ্যাঁ হ্যাঁ
উনি যদি আমাকে পাঁচশো দেয়, এক হাজার দেয়, তাও আমার কাছে অনেক কিছু। সে যদি আমাকে নাও দেয় তাও আমার কাছে অনেক কিছু, কিন্তু সে তো মুসলমান হিসেবে আমাকে জবান দিছে, জবানে আমি বিশ্বাসী আর রিজিকে আমি বিশ্বাসী।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আর ভাইয়া এগুলোর সাথে তো আপনারা আছে ইয়া কি বলে চৌকাঠগুলো দিয়ে থাকেন, একটু একটু ভাই ধারণা দিয়ে দেন কেমন প্রাইস।
হ্যাঁ, এগুলোর সাথে আমাদের চৌকাঠগুলো দেওয়া থাকি। চৌকাঠের ধারণা হলো আপনার যদি চিটাগংয়ের সেগুনের চৌকাঠ নেন হান্ড্রেড পার্সেন্ট সার, কোনো প্রকার পল থাকবে না, তাহলে অনলি সাত হাজার টাকা।
হুম হুম আচ্ছা
ফিটনেস পাকা ছয়, পাকা আড়াই থাকবে।
হ্যাঁ
আর যদি আপনি সেগুনের এগারো আড়াই নিতে চান, এই যে দেখেন আমার একজন আটচল্লিশ পিস সেগুনের অর্ডার করছে এগারো আড়াই, তার হ্যাঁ তাকে আমি বিশ পিস এগারো আড়াই সেগুন অলরেডি দেওয়া শেষ, এখনও আঠাশ পিস সেগুনের এগারো আড়াই বাকি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো কি ভাই এগুলা? এই যে দেখেন
ওনাকে কিন্তু আমার এই মালটা দেখায়া অর্ডার নেওয়া, এই দুইটা মাল দেখায় অর্ডার নেওয়া।
ভাই রে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনাকে আমি বলছি যে এই দুইটা মালও আমি আপনাকে দেবো, এই দুইটা মাল আমি দোকানে স্যাম্পল রাখবো না, কারণ এই দুইটা মাল দেখে আপনি আমাকে অর্ডার করছেন।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে যখন ওনার বিশ পিস শেষ, যখন সাতচল্লিশে যাওয়ার পর আটচল্লিশে যাবে, তখন আমি আটচল্লিশ নাম্বারে মালটা দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে এইটা দিয়ে দিবে দেখেন একদম ভাই,
দেখেন ফিটনেস কিন্তু এটার এখন পৌনে তিন আছে, আমার ফিনিশিংয়ের পর পাকা আড়াই থাকবে। আমি কিন্তু কাস্টমারকে সবসময় বলি যে আপনার দুই সুতা এক সুতা এটা কিন্তু ফ্যাক্টর না, আপনার ফিনিশিংয়ের পর হয়তো আট সুতা কমতে পারে বা ঠিকও থাকতে পারে, সেটা কাজের পরিপ্রেক্ষিতে হয়ে যায়।
বাপ রে বাপ। হুম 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 ওকে,
তো সেক্ষেত্রে আমি চেষ্টা করি সবসময় পরিপূর্ণ মালটা দেওয়ারই কাস্টমারকে।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স অবশ্যই কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সবকিছু জেনে নেবেন। ভাইয়া একটু যারা সরাসরি আসতে চায় একটু অ্যাড্রেসটা বলে দেন।
আর সরাসরি আমাদের চৌকাঠের কিছু আরও আরও কিছু চৌকাঠ আছে, চৌকাঠ আছে বলে বলতে না চৌকাঠ দেখাবো না, চৌকাঠটা আপনার কোনো মানে ব্যবহার করার কোনো উপযোগী করতে পারি না, তার জন্য আর কি ভিডিওতে দেখাবো না।
আচ্ছা দেখবো ভাইয়া। হ্যাঁ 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 আচ্ছা,
আমাদের এখানে চিটাগং সেগুনের চৌকাঠ আছে, চিটাগং শিলকরের চৌকাঠ আছে, তারপরে মেহগুনির চৌকাঠ আছে, নাইজেরিয়ান লোহা, উকান লোহা, আমাদের বিভিন্ন কোয়ালিটির যত চৌকাঠ হয় সব ধরনের চৌকাঠই আছে।
হুম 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 আপনারা অর্ডার করলে যে কোনো চৌকাঠ বানাই দিতে পারবে।
তো আপনারা আপনার যে কোনো চৌকাঠ আমি অর্ডার করলে আমি ইনশাল্লাহ বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনার বাসায় মাল যাওয়ার পরে আমাকে টাকা দেবে, আমার কথায় কাজে মিল থাকলে আমাকে টাকা দেবে, না তো আমার টাকা লাগবে।
আচ্ছা ওকে, আচ্ছা ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা থেকে ঢাকা মোহাম্মদপুর বসিলা আটি বাজারের আগে আল করিম টাওয়ারের সামনে।
হুম আচ্ছা,
আপনার আল করিম টাওয়ারটা একটা পুরানো বিল্ডিং, তার জন্য আপনার এটা একদম নাম করা একটা বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আপনি যদি ঢাকা মোহাম্মদপুর আসার পরে যে কোনো সিএনজি বা অটো রিক্সাওয়ালাকে বলেন যে আমি আল করিম টাওয়ারের সামনে যাব, সেক্ষেত্রে আপনাকে সবাই এখানে আইনা পৌঁছে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি যদি কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে আপনি আটি বাজার আসার পরে আপনি তাও আবার সিএনজি উঠার পরে আপনি বলবেন যে আমি মধ্যের চর আল করিম টাওয়ারের সামনে যাব, সেক্ষেত্রে আপনাকে সবাই নামিয়ে দেবে।
ওকে, হুম হ্যাঁ হ্যাঁ নামাই দেবে। আর ভিউয়ার্স স্ক্রিনে তো নাম্বার আছে, ভাইয়া কিন্তু সবসময় আপনাদেরকে হেল্প করবে, আপডেট জানাবে, কোনো সমস্যা নাই। তো ভাইয়া আজকে ভিডিও আমরা না বাড়াই, কি বলেন? আজকে ভিডিও শেষ করি।
হ্যাঁ ইনশাল্লাহ আজকের পর্যন্ত এখানেই সমাপ্ত থাকুক।
হ্যাঁ হ্যাঁ ওকে, সবাই ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের দরজাগুলো অর্ডার করবেন।
আসসালামু আলাইকুম।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।